আবারও অস্ত্র উদ্ধার মগরাহাটা থানা এলাকা থেকে। গোপন সূত্রে খবর পেয়ে মগরাহাট থানার পুলিশ হানা দেয়। এরপরই তিনটি ওয়ান শাটার সহ তেরো রাউন্ড গুলি উদ্ধার করে মগরাহাট থানার পুলিশ। ঘটনায় দুজনকে গ্রেফতার করা হয়। এ বিষয় নিয়ে বৃহস্পতিবার দিন একটি সাংবাদিক সম্মেলন করেন ডায়মন্ড হারবার অতিরিক্ত পুলিশ সুপার জোনাল মিতুন কুমার দে এবং তিনি জানায়, এর আগেও মগরাহাট থানা এলাকা থেকে একাধিক অস্ত্র উদ্ধার হয়েছিল। সেই সূত্র মারফত এসওজি টিম ও মগরাহাট থানার উদ্যোগে আবারও তিনটি ওয়ান শাটার সহ তেরো রাউন্ড গুলি উদ্ধার হয়। এ ঘটনায় সমর হালদার ও সঞ্জিত সর্দার নামে দুই ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। তদন্ত প্রক্রিয়া চলছে। এই ঘটনায় আরও কেউ যুক্ত আছে কিনা বা কোথা থেকে অস্ত্রগুলি আসছে, গোটা বিষয়ে তদন্তের প্রক্রিয়া চালানো হচ্ছে।
আমরা যেটা এর আগেও আপনারা দেখেছেন যে আমরা চেষ্টা করছি যতটা বেশি সম্ভব অস্ত্রগুলোকে উদ্ধার করা এবং তার র্যাকেটে শেষ পর্যন্ত পৌঁছানো। As a part of that recently আবার মগরাহাট থানাতে আমরা তিনটে ওয়ান শটার এবং তেরো রাউন্ড কার্তুজ আমরা রিকভার করতে পেরেছি এবং সেখানে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি, একজন সমর হালদার আর একজন হচ্ছে সঞ্জিত সর্দার। এদের দুজনের এগেনস্টেই প্রিভিয়াস ক্রিমিনাল অ্যান্টিসিডেন্টস আছে। আমরা তাদেরকে আরও ফার্দার আমরা এই ইনভেস্টিগেশনটাকে ক্যারি ফরওয়ার্ড করব যে এটা যেটুকু আমরা এখন পর্যন্ত পেয়েছি এটাতে পুরনো পজিশন, তিনটে যে ওয়ান শটার পেয়েছি একজনের কাছ থেকে দুটো, একজনের কাছ থেকে একটা, তো সেটা আরও যদি কিছু লিড পাই আমরা এটাকে আরও ফার্দার করব। Thank you.
এদের কোনো আগে ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড বা আগে কোনো কেস
বলেই দিলাম,
এই অস্ত্র মানে
কোনো?
ওয়ান শটার বলে দিয়েছি।
এই।